হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
আরে তোর সাহস তো কম না, তুই আমার 22 লক্ষ টাকা দামের গাড়ির উপর যা ইচ্ছা তাই রেখে দিচ্ছিস। আমার গাড়ির উপর যদি এখন দাগ পড়ে যেত, ঠিক করার জন্য টাকা দিতি তুই?
আরে তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? আমার একটা ফোন এসেছিল আর পাশেই তোমার গাড়ি দাঁড়িয়ে আছে, তাই বস্তাটা রেখেছি। এতে তোমার গাড়ির উপরে কিসের দাগ পড়বে? আর যদি দাগ পড়েও যায় তাহলে 22 লক্ষ টাকা দিয়ে তোমাকে একটা নতুন গাড়ি কিনে দিব।
এই আগে তুই নিজের অবস্থা দেখ, তোর মতো ফকির আমাকে কি নতুন গাড়ি কিনে দিবে? দরকার হয় আমি তোকে 10 টাকা ভিক্ষা দিয়ে দিব, তা তোর মতো টোকার এত বড় বড় কথা শোনা যায়? মনে তো হচ্ছে কোন ড্রেন থেকে উঠে এসেছে। তোর পাশে দাঁড়িয়ে আছি বলে আমারও শরীর দিয়ে গন্ধ বের হচ্ছে। বাসায় থেকে বের হওয়ার সময় কি নেশা করে বের হয়েছিস?
আরে আমি ব্যবসার ব্যাপারে ফোনে কথা বলছিলাম, 20 কোটি টাকার একটা ডিল ফাইনাল করছিলাম। কথা বলতে বলতে আমি খেয়াল করিনি তোমার গাড়ির উপরে বস্তাটা রেখেছি। আর তাছাড়াও আমার বাড়িতে তো এর থেকে অনেক দামি দামি গাড়ি আছে, যেগুলোতে আমরা ময়লা রাখি, আমরা সেই গাড়িগুলো ব্যবহারও করি না। আর তুমি কি জানো যে আমাদের কাছে যেসব গাড়ি আছে সেসব গাড়িগুলো কত কোটি টাকার গাড়ি?
তোর মতো টোকাইয়ের মুখে 20 কোটি টাকা ডিলের কথা শুনে আমার সত্যি হাসি পাচ্ছে। এই তুই কি 20 কোটি টাকা একসাথে চোখে দেখেছিস? তোর এই ডায়লগ বাজি না বন্ধ কর। আমি এখন বুঝতে পেরেছি তুই কিসের জন্য আমার সাথে এভাবে কথা বলছিস। একটা মেয়ে দেখেছিস আর অমনি পটানোর ধান্দা করেছিস, তাই না? আমি এখন বুঝতে পারছি আমার সাথে তুই এভাবে কেন কথা বলছিস। একটা মেয়ে দেখেছিস অমনি পটানোর ধান্দা করেছিস, তাই না? শোন, আমি জানি তোর মতো টোকাই সারাদিনে কয় টাকা ইনকাম করে। মনে তো হয় সারাদিনে 100-200 টাকা ইনকাম করিস, আর মুখে মুখে এত কথা।
আরে তোমার মতো মেয়েকে তো আমি গুনিই না। এই শোনো, এই কিছুক্ষণ আগেই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের মেয়ের সাথে আমার বিয়ের সম্বন্ধ এসেছিল, আমি তো না করে দিয়েছি, কারণ আমার একটু মোটা স্বাস্থ্যবান মেয়ে পছন্দ, আর ওই মেয়েটা চিকন হ্যাংলা, তাই না করে দিয়েছি। যে শোনো, যেখানে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের মেয়ের বিয়ে আমি না করে দিয়েছি, সেখানে তোমার সাথে আমি কেন লাইন মারতে যাব? আর তোমার চেহারা তো ভালো না। আর তুমি কি বললে যে আমি দিনে 100-200 টাকা ইনকাম করি? আরে আমি তো কোনো ফকিরকেও এই টাকাটা দিই না। কেউ যদি আমার কাছে সাহায্য চায় তাহলে তো আমি 1-2 লাখ টাকা দিয়ে দিই, আর তুমি কি না আমাকে তোমার অবস্থান দেখাচ্ছ? আরে তুমি কি জানো যে আমি কে? শুধুমাত্র আমি আমার পরিবারের ঐতিহ্যের জন্য এই লাইনে আছি। আর শোনো, আমার লাইনে না কোনো মেয়ের জায়গা নেই, শুধুমাত্র টাকার জায়গা, টাকা। আর যদি বিয়ে করি না তাহলে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করব। এই তোমার মতো মেয়েকে না ইমপ্রেস করার কোনো ইচ্ছাই আমার নেই।
এই টোকাই, আমার কি মনে হয় জানিস, তোর মাথায় সমস্যা আছে, না হলে তুই এত আবল তাবল কথা বলিস। তোকে দেখেই তো ফকির মনে হয়। শোন, এখনো সময় আছে, ভালো একটা ডক্টর দেখা।
এই এক মিনিট, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 20 কোটি টাকা পাঠিয়ে দাও। এই শোন, তোর মতো মেয়ের সাথে কথা বলে না আমার কোটি কোটি টাকার বিজনেসের ক্ষতি হয়ে যাবে।
আরে ফকিনি, তুই এখান থেকে যা, তোর সাথে কথা বলার আমার কোনো রুচি নেই, বেয়াদব টোকাই, আমার সামনে থেকে যা।
আরে ভাই, এই রাস্তায় একটা বেয়াদব মেয়ের সাথে কথা বলছিলাম। যাই হোক, আমি তো চলে এসেছি। তুই এক কাজ কর, তুই ওই যে 20 কোটি টাকা যে ডিলটা আছে না, ওটা ফাইনাল করে দে।
স্যার আমি সব কিছু ওকে করে দিয়েছি, শুধু আপনি সাইন করে দেন।
সাইন করার জন্য ফাইলটা আমার কাছে দিয়ে দাও, আমি বাসায় গিয়ে সাইন করে দেবো।
স্যার আপনি তো এত টাকা ইনকাম করেন আর আপনার বয়সটাও অনেক হয়ে গিয়েছে, এখন একটু বিয়ে করেন, আমরা একটু জমিয়ে পার্টি করব।
কি আর বলবো বল, এই ব্যবসা করতে করতে সময় হয়ে ওঠে না যে একটা মেয়েকে বিয়ে করব বা কাউকে ভালোবাসবো। বাসায় তো বলে রেখেছি মেয়ে পছন্দ করতে, কিন্তু বাসার কারো কোনো মেয়েকে পছন্দই হয় না। কিছুক্ষণ আগে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের মেয়ের বিয়ে এসেছিল, আমি নাকচ করে দিয়েছি, কারণ তুই তো ভালো করে জানিস যে আমার একটু গোলগাল মোটা তাজা মেয়ে পছন্দ। এমন একটা মেয়েকেই খুঁজছি, দেখা যাক পাই নাকি। আর যদি না পাই তাহলে পরিবার দেখবে, কোনো কাজই তাকে করতে হবে না, শুধু পরিবারটাকে একটু সামলে রাখবে আর টাকা পয়সা দেখাশোনা করবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমিও দেখবো এমন মেয়ে পাই নাকি।
আচ্ছা শোন, অনেক দুপুর হয়ে গিয়েছে, খুব রোদও পড়ছে, তুই চলে যা, আর খাবারের যা পাস একটু খেয়ে নিস, আর সময় মতো কিন্তু অফিসে চলে যাস, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে।
আসলে স্যারের কাছে তো অনেক টাকা পয়সা, যেহেতু বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের মেয়ের সাথে বিয়ে যখন এসেছে অবশ্যই টাকা পয়সা অনেক আছে। আরে কোথায় যাচ্ছিস তুই, আর কি ভাবছিস?
কি আর বলবো রে, খুব চিন্তায় আছি। মা বাবা ছেলে দেখেছে আমার বিয়ের জন্য, কিভাবে বুঝবো ছেলেটা ধনী নাকি? আর গরিব হলে তো আমার জীবনটাই শেষ।
বিয়ে তো করতেই হবে, তো করে ফেল।
তুই একটু ভেবে দেখ, প্রতি মাসে আমি লাখের উপরে ইনকাম করি, তাহলে আমার স্বামী যা হবে তাকে তো 10-15 লাখ টাকা ইনকাম করতেই হবে, আর তা না হলে তো আমার সব ইচ্ছা পূরণও হবে না।
একজন কোটিপতি আছে আমার কাছে, আমি ওর কাছে চাকরি করি, ওর কাজটা একটু অন্যরকম। যদি তুই বিয়ে করতে চাস তাহলে আমাকে বল।
কি কোটিপতি? শোন, আমি বিয়ের জন্য রাজি, তুই যেভাবে হোক সবকিছু প্রস্তুত কর, কাজটা যেমনই হোক আমার কোনো যায় আসে না। ওই মানুষটা শুধু পয়সাওয়ালা হোক, আমি এটাই চাই। আমার কাছে তো টাকায় সবকিছু। তুই এক কাজ কর, তুই ওনার সাথে আমাকে একটু কথা বলিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি তাহলে রেডি হয়ে আসবো।
ওকে। মেয়েটি সুন্দর, আবার পয়সাওয়ালা ছেলে খুঁজছে, তো স্যারের জন্য এটাই ঠিক আছে। যদি বলে এখানে বস তো বসেই থাকবে। ঠিক আছে, স্যারের সঙ্গে আমি কালকে কথা বলি, আমার সাথে করে ওকে নিয়ে যাব, একে অপরের সঙ্গে কথা বলে নেবে। এই যে এলাকাটা দেখছিস, এটা সম্পূর্ণই আমার স্যারের।
সত্যি
হ্যাঁ সত্য, আর স্যার বলেছে এখানে আসতে, দেখি কখন আসে।
দোষ, যেভাবেই হোক তোর স্যারের সাথে আমার বিয়েটা করিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে, করিয়ে দেব, আর এই পুরো এলাকাটা তোর হবে। এই তো স্যার চলে এসেছে।
স্যার, আপনি বলেছিলেন না ওর সঙ্গে দেখা করবেন, তাই দেখা করাতে নিয়ে এসেছি। করে নেন না বিয়ে, খুব ভালো হবে।
আরে ভাই, তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ, তুই কিভাবে বলছিস যে আমি একটা পাগল মেয়েকে বিয়ে করব?
আরে তুই আমাকে এটা বল, তুই কিসের জন্য ওকে স্যার বলে ডাকছিস? কোন অ্যাঙ্গেলে তোর স্যার মনে হয়?
আরে তুই পাগল নাকি? আমি ওনার কাছে চাকরি করি, প্রতি মাসে 2 লাখ টাকা ইনকাম করি। তুই জানিস ওনার কত টাকা পয়সা, কত কোটিপতি উনি? বারবার তুই একই কথা বলছিস, কিছু শোনার চেষ্টাই করছিস না। স্যার, আমি ওর পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
কি, ও এত ধনী? আমি তো বুঝতেই পারিনি। স্যার I am sorry, আমি আসলে বুঝতে পারিনি আপনার এত টাকা পয়সা এত কিছু আছে। আমি তো মনে করেছিলাম আপনি একজন টুকাই, আশেপাশে ময়লার মধ্যেই থাকেন। আর আপনি যা বলেছিলেন আমি তো মনে করি সেগুলো ভুল বলেছিলেন, আর তাই আমি আপনাকে এতগুলো কথা শুনিয়ে দিয়েছি। সত্যি বলতে আমার এই কথাগুলো বলার কোনো ইচ্ছা ছিল না। আমার কথা যদি আপনি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাকে প্রথম দেখাতে আমার অনেক পছন্দ হয়ে গিয়েছে। আপনি হয়তো নিজেও জানেন না আপনি কত সুন্দর। আমাকে বিয়ে করে নিন দয়া করে, আমরা দুজন অনেক খুশি থাকবো। আমি সারা জীবন ধরে আপনার গোলামি করব।
ও আচ্ছা, তুমি যখনই জানতে পারলে যে আমি কোটিপতি, আর তখনই তোমার কথাবার্তা বলার ধরন অন্যরকম হয়ে গিয়েছে, আর এখন প্রথম দেখাতে ভালো লেগে গিয়েছে। তুমি যেন কি বলেছিলে যে 22 লক্ষ টাকার গাড়ি এই টোকাইয়ের কপালে কখনোই জুটবে না।
আরে তুই জানিস স্যার কত ধনী? গত বছর মার্সিডিজ গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল বলে জ্বালিয়ে দিয়েছে। আর স্যার, আপনি গাড়িতে হাত রেখেছিলেন কেন? আপনি গাড়িটা জ্বালিয়ে দিতে পারতেন।
আরে তুহিন, তুমি বুঝতে পারছো না কেন? আমি যদি ওর গাড়িটা জ্বালিয়ে দিতাম তো ওই মেয়েটা তো ঝামেলা শুরু করে দিত, আমার উপরে চাপ দিত। এই মেয়ে, তুই কি জানিস আমি কত বড় ধনী? তুই তো ওই দিন আমার কথা একটুও বিশ্বাস করলি না। আর তোর ওইটা তো এমন কোনো গাড়িও না, আমার বাসায় যে কাজ করে তারও না ওর থেকে অনেক ভালো গাড়ি আছে। আর একটু আগে যেন কি বললে, আপনাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগে গিয়েছে, এখন খুব সম্মান দিয়ে কথা বলছো আমার সাথে। এ ভাই শোন, ওর যে 22 লাখ টাকার গাড়ি আমি ময়লা করেছি না, ওই গাড়িটা নিয়ে নাও, আর ওর সাথে আরও 22 লাখ টাকা যোগ করে মোট 44 লাখ টাকা ওকে দিয়ে দাও। এর চেয়ে রাস্তায় যে থাকে না ওইরকম মেয়েকে বিয়ে করা অনেক ভালো, কমপক্ষে সে আমার সঙ্গে থাকবে, টাকা পয়সা দেখবে না। বুঝতে পেরেছিস? গেলাম আমি।
দয়া করে শুনুন, শেষবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
আরে তোর মতো মেয়ে তো আমার বাড়িতেও কাজ করে না। আরে আমি টোকাই হয়েছি তো কি হয়েছে, পুরো দেশের মানুষ আমাকে চেনে, ক্রোড়পতি ভাঙাড়ি, কোটিপতি ভাঙাড়িকে তো সবাই চেনে।
কি দরকার ছিল ওর সাথে এমন করার? ওর মতো ধনী পৃথিবীতে কয়জন আছে? এবার বসে বসে আফসোস কর।